Hello friends, good morning সবাইকে। তো আমি সুচরিতা, তোমাদের সুচরিতা ফ্যামিলি ব্লগে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তো আজকে আরেকটা নতুন দিনের নতুন সকালে তোমাদের নিয়ে আরেকটা ভিডিও শুরু করছি। তো তোমাদের অবশ্যই সাপোর্ট, ভালোবাসা সব কিছুই দরকার চলার পথে। তো তোমরা আশা করি সবাই আমার পাশে থাকবে আর সাপোর্ট করবে আমাকে। তো চলো, এখন সকালের মোটামুটি কাজ শেষ।
তো এখন শুধু এই মাছের যে সবজিটা রয়ে গিয়েছিল রান্নার বাকি, তো আমি এটা রান্না শেষ করে একবারে ধুয়ে মুছে ক্লিন করে সবজিগুলো ঢেকে রেখে, মানে রান্নাঘরের কাজ পুরো সমাপ্ত করে আমি যাব বেডরুমে। তো আমার এখন কমপ্লিট হয়ে গেল রান্না, ঢাকা সব পরিষ্কার হয়ে গেল। তো আমি বেডরুমে চলে আসলাম। তো ঘড়িতে এখন 11টা বাজে, আমি বেডরুম ক্লিন করা শুরু করব আর তোমাদের পাশে নিয়ে গল্প করতে করতে আমি শুরু করব। তো চলো, তো প্রথমে আমি পাখাটা পরিষ্কার করে নেব। আর জানো তো, মানে কিছুদিন পর পর, হয়তো 10 দিন বা 15 দিন পর পর করলে না একটা কাজের রুটিনও হয়ে যায় আর পরিষ্কারও হয়ে যায়। তো যখন 10 দিন হয়ে যাবে বা 15 দিন হয়ে যাবে, যখন করব না তখন মানে একটা রুটিন হয়ে যায়, তো মানে এটা অভ্যাসে পরিণত হয়ে যায়, ভালো হয় জিনিসটা মানে করার জন্য, না হলে মনে থাকবে না। আর কি জানো তো, পরিষ্কার থাকলে না ঘর দুয়ার খুবই ভালো লাগে। তো এখন মোটামুটি আমার তো পরিষ্কার চলছে, ধোয়া মানে ধোয়া তো একদিনে তো ধোয়া মোছা সব করি না, তো কারণ আমি একসাথে করতে পারি না, মানে একদিন আলাদা আলাদা করে করি। তো কারণ অন্যদিকেও তো কাজ থাকে, রান্না বান্নার কাজ থাকে, বাইরে পরিষ্কার করতে লাগে, তো সব কিছু মিলিয়ে গুছিয়ে করতে লাগে। তো তার জন্য সব দিন হয়ও না, আর সব দিন একসাথে আমি ধোয়া মোছাও করি না, একটু মানে ভাগ ভাগ করে কাজগুলি করে নিই। তো আজকে পরিষ্কার করে শুধু বেড কাপড়টা চেঞ্জ করব আর বালিশের কভারগুলি চেঞ্জ করব, তো এগুলি ধুয়ে দেব। তো এতটুকু আজকে করব। তো তোমাদের সাথে গল্প করতে করতে সত্যি আমার কাজও হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। আর জানো তো, আমি মানে ক্যামেরা অন করে তো এখন কাজ করছি, আর আগে তো কোনো সময় এমন করিনি, তো তার জন্য না একটু পরপর ক্যামেরার দিকে দেখছি, তো মানে ক্যামেরাটা ঠিক আছে কি না দেখছি। তো যাই হোক, দেখা যাচ্ছে না ঠিক আছে, তো একটু না আনন্দও লাগছে, কারণ কাজও হচ্ছে আর তোমাদের সাথে আমি শেয়ারও করতে পারছি, আর আশা করি তোমাদের ভালোও লাগছে। তো এর আগের ভিডিও যখন আমি প্রথম ঘরের কাজের যে ভিডিওটা দিয়েছিলাম, এটা না অনেক মানে ভিউজ হয়েছে, আমার জন্য অনেক বেশি। তো হয়তো অনেকের জন্য 200 মানে ভিউজ মানে কমে হতে পারে, কিন্তু আমার জন্য অনেক ভিউজ আমি মনে করি যে আমার ভিডিওটা দেখেছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার যারা সাবস্ক্রাইবার, যারা ভিউজ মানে যারা ভিডিও দেখো আমার কন্টিনিউ, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সত্যি তোমরা বলবে আমার কোথায় মানে কম হচ্ছে, কোথায় কি হচ্ছে, তোমরা বললে না আমি একটু মানে সংশোধন করে নিতে পারবো। আর এদিকে দেখো আমার বাবা আর মায়ের ছবি, মানে কি বলবো, বাবার কথা বলতে আমার মুখ আটকে গেল।
তো বন্ধুরা মানে কি বলবো, বাবার কথা বলতে তো আর বলতে পারছি না, একটু চুপ করেছিলাম, তারপরে আবার ভয়েসটা দিচ্ছি। আর এটা ছিল বাবা আর মায়ের লাস্ট ফটো। তখন বাবার না মানে তখন একটু শরীরটা ভালো ছিল, তো বলছে কি মাতার বাড়িতে যাবে, যে মাতার বাড়িতে যাবে আর মায়ের দিঘিতে স্নান করবে, তারপর মানে পুজো দেবে। তো আমি বলছি চলো। তো আমার ছেলেকে নিয়ে যথারীতি গেলাম, ভাই গেল না, ভাই তখন কোথায় জানি ছিল, মনে হয় কলেজেই ছিল। আর ওর পাপাও যেতে পারেনি, ওর পাপাও ছিল ডিউটিতেই ছিল। তো আমি, বাবা, মা আর আমার ছেলে গিয়েছিলাম। গিয়ে তখন সকাল সকাল গিয়ে মানে পুজো টুজো দিয়ে স্নান টান করে তখনই ফটোটা আমি তুলেছিলাম। তখন বাবা না একটু সুস্থ ছিল। আর বাবা কিভাবে মারা গেল তোমাদের আর মানে সাথে আরেকদিন শেয়ার করব জিনিসটা, কারণ বাবা আমার খুবই প্রিয়, খুবই প্রিয়। আর বাবা তো সবারই প্রিয় থাকে। আর আমার না মানে সব সময় মানে খুব মিস করি বাবাকে। তো যাই হোক, বাবার তো গল্প বলে আর শেষ করা যাবে না, গল্প তো হয় না, বাবার যে মুহূর্ত, স্মৃতি মুহূর্তগুলো, যাদের মানে বাবা নেই তারাই সত্যি এই জিনিসটা বুঝতে পারবে, আর যাদের বাবা মা আছে তারা কিছুই বুঝবে না, কিছুই বুঝবে না। ওরা মানে বলতে পারবে, কিন্তু ওই দুঃখের যে দুঃখটা যে কেমন হয় এটা বলতে পারবে না। তো যাই হোক, আমার মা তো ভালো আছে, সুস্থ আছে, বাবাই নেই। তো বাবা 2020-এ মারা গিয়েছিল। তো এখন অনেক বছর হয়ে গিয়েছে, কিন্তু মানে মনে হয় যে না আমার মানে কিছুদিন হলো মনে হয় বাবা আমাদের ছেড়ে চলে গেছে, এমন মনে হয়। তো যাই হোক, তোমাদের সাথে কি গল্প করতে করতে কোথায় চলে আসলাম। এদিকে আমার মোটামুটি তো কাজ শেষ, মানে ক্লিন করা হয়ে গেছে। এখন ঝাড়ু দিয়ে আমি একবারে ক্লিন করে মুছে নিলাম। আর দেখো বেডশিটটা পাতালাম, আর এত সুন্দর লাগছে। আর তোমরাও বলবে আমার রুমটা ক্লিন করে কেমন লাগছে।
তো বন্ধুরা, আমার স্নান পুজো কমপ্লিট, আর রান্না তো কমপ্লিট হয়ে গেছে, আগেই দেখিয়েছিলাম। তো এখন একটাই কাজ হয়নি, সেটা হচ্ছে আমার খাওয়ার, এখনও আমি খাইনি। তো সত্যি বন্ধুরা খুব খিদে পেয়ে গেছে, তো এখন আমি খেয়ে নেব। আর তোমাদের অবশ্যই কিন্তু মানে ভিডিওটা কেমন লেগেছে জানাবে আর কমেন্ট করবে, তাহলে বুঝতে পারবো। আর আমার এখনও চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি তোমরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পুরনো বন্ধু আমার সাথে আছো, পাশে আছো, আমার ভিডিও যারা সবসময় নিয়মিত দেখো, তো তোমাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তো তোমাদের সামনে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।